দূর থেকে দেখা যাচ্ছে একজন চিপস খেতে খেতে আসতেছে। এটা কে বলেন তো দেখি, চিনতে পারেন কিনা? এটা হচ্ছে পায়েল, পুরো প্যাকড হয়ে চিপস হাতে নিয়ে আসতেছে। আসলে ঠান্ডায় আমরা সবাই জড়সড় হয়ে আছি, পানি দেখে মনে হয় একটু ঠান্ডা বেশি লাগতেছে,
খালি পানি আর পানি না সিএনজির চেয়ে কম লাগছে।
কিন্তু পানিটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই
আব্বা আছেন,
আম্মু, আচ্ছা বানি দেখছিলা তুমি?
বানি দেখতেছে।
তোমার বানি আসলে খুব পছন্দ, আমি জানি। একদম শিশির দিয়ে ভিজে আছে এই পথটা, শিশির ভেজা পথ চিকন করে, আর চারিদিকে খালি দিঘি, পুরো জায়গাটা জুড়ে সুন্দর বিস্তৃত দিঘি। দিঘির পানিটা দেখতে এত সুন্দর লাগছে। আর এদিকটাও মানে দুই পাশ দিয়ে দিঘি, মাঝখান দিয়ে পথ, তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ ভালো লাগছে হাঁটতে। আমার বাচ্চা এই যে সামনে হাঁটতেছে, সুন্দর একটা পরিবেশ, ভালো লাগে। হ্যাঁ, আর আপনারাও চেষ্টা করবেন শীতের মধ্যে একটু বাচ্চাদেরকে এদিক ওদিকে ঘুরিয়ে নিয়ে আসা, ভালো লাগে বিষয়গুলো। ওদেরও একটু জানাশোনা হয়, ওদের একটু পুরো বছরের মনোটোনাস লাইফ থেকে একটু ওরা কয়েকটা দিন একটু রেস্ট পায়, ছাড়া পায়, নিজের মতন করে ঘুরে বেড়াতে পারে। ওই দূরে অনাইজা আছে, আমার একটা দেবর আছে তুরাগ। কি আছে? আচ্ছা উমাইজা আসতে মা। টলটল করছে দিঘির পানি। উমাইজা বসে গেছে। আর এই যে বিস্তর, এই যে রাজবাড়ির। হ্যাঁ, ও মা দেখো কি সুন্দর একটা কাঠবিড়ালি, এই যে গাছ দিয়ে উঠে যাচ্ছে। কই গেল, কই চলে গেল? এই যে, এই যে, এই যে, এই যে, ওই দেখো উঠে যাচ্ছে, উঠে গেছে মা, অনেক উপর উঠে গেছে। এটা হচ্ছে রানী মহল, প্যালেস অফ rani bhabani. এটা হচ্ছে রানী মহল, এখানে রানী থাকতেন এখানে।
এখানে সব রাজবাড়ি থাকতেন। হ্যাঁ, এগুলা ওই রানী ওদিকে থাকতেন, কিন্তু এইখানে সব রাজবাড়ি থাকতেন। এখানে গোসলখানা টোসলখানা কি সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সাংস্কৃতিক কি লেখা আছে? দোতলাটাও দেখি।
এটা হচ্ছে চতুষ্কোণা মন্দির। এই পুরোটাই হচ্ছে রানী মহল। এদিকটা ছিল হচ্ছে রানীর থাকার জায়গা, তার ভেঙে গেছে এখন। এভাবে ধরো।
রাজাও নাই, রানীও নাই, তাদের স্মৃতি।